দেখো তারপরের অঙ্কটা আমরা করে নেব, 16 দাগের অঙ্কটা। এক ব্যক্তি তার আয়ের 10% সঞ্চয় করেন, তার যে আয় তার 10% সঞ্চয় করেন, তার আয় 10% কমলেও যদি সঞ্চয়ের পরিমাণ তাদের একই রাখে তবে তাদের খরচ শতকরা কতটা কমবে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো 10% কথার অর্থ কি আমরা বের করে নেব। 10% মানে 1/10 আমরা লিখতে পারি। নিচে কি থাকে সবসময় টোটাল অংশটা থাকে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে তার আয় কত? 10 টাকা। 10 টাকা হলে 1 টাকা তিনি সেভিংস করেন, তাই না? তার আয় যদি 10 টাকা হয়, তিনি এই টাকাটা কি করেন, একটা সেভিংস করেন মানে সঞ্চয় করেন, আর 1 টাকা খরচা করেন, তাই না? তাহলে এর মধ্যে তিনি 1 টাকা যদি সঞ্চয় করেন তাহলে 10 টাকা থেকে 9 টাকা তিনি খরচ করেন, ঠিক। এবার বলছে তার আয় বেড়ে গেছে না, আয় কমে গেছে, টোটাল আয়টাই কমে গেছে। এখন আর 100 টাকা ইনকাম নেই তার, ঠিক আছে। এখন আর তার কত হচ্ছে, 10% কমে গেছে। আমরা ধরেছিলাম কত, 10 টাকা ধরেছিলাম, তাহলে 100 না ধরে আমি 10ই ধরবো। 10-এর কত পার্সেন্ট না তার 10% কমে গেছে, তাহলে 90/100। এখন আয় কত তার, 90/100 হবে। দেখো এই শূন্য এই শূন্য কেটে গেলে তাহলে আলটিমেট আয় কত তার, 9 টাকা। এটা আমরা মুখে মুখেও করতে পারি, তো আমি বললাম এই কারণে যখন বড় ক্যালকুলেশন আসবে আমরা এইভাবেই করব, ঠিক। তাহলে আলটিমেট আয় কত এখন তার 9 টাকা, তাই না? তাহলে 9 টাকা যদি তার অরিজিনালি এখন আয় হয় তাহলে তার সঞ্চয় কিন্তু সে কমাবেও না বাড়াবে না। তাহলে সঞ্চয় একই রাখলে 1 টাকা তার সঞ্চয় হয়, খরচ হয় কত টাকা, ঠিক 8 টাকা খরচা হবে। এবার আমাকে বলেছে যদি সঞ্চয়ের পরিমাণ একই থাকে তবে তার শতকরা খরচ কত কমবে, তাই না? খরচ আগে 9 টাকা ছিল, এখন কত হয়েছে, 8 টাকা হয়েছে খরচ হিসাব মতো। তাহলে কত টাকা কমেছে, 1 টাকা কমেছে। আর আমরা কার সাথে তুলনা করব, কারণ আগের সাথেই তুলনা করলে বুঝবো যে তার কমেছে না বেড়েছে। তাহলে আগের টাকা কত টাকা তার খরচা হতো 9 টাকা, আর এখন কমেছে কত, 1 টাকা। তাহলে তার পার্সেন্টেজ বের করতে গেলে আমাদের 100 দিয়ে গুণ করতে হবে, তাই না? আর 1/9 গুণ 1/9 মানে কত, সঙ্গে সঙ্গে আমাদের মাথায় চলে আসবে 11.1/9। এটাই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।